ইখতিয়ার করতে হবে মুসলমানদেরকে জান্নাতের ভিতরে ও আল্লাহ পাক যারা সবর করবে তাদের জন্য বিরাট নিয়ামত আল্লাহ পাক জান্নাতে দান করবে জান্নাতে যাওয়ার জন্য সবর একটা মহাগুণ এই গুণ মুসলমানদের ভিতরে থাকতে হবে আমার বন্ধুগণ কোরআনে কারিমের ছোট্ট সুরা সুরা ওয়ালাসের ভিতর থেকে যে কথাগুলি বিগত চার দিন আর আজকে বলা হলো জীবন আমাদের ব্যর্থ জীবন আমাদের ক্ষতিগ্রস্ত এই জীবন যদি আমরা সবল করতে চাই তাহলে চারটি আমল করা লাগবে ইমান আর আমলে সলে আর আমাদের করা লাগবে আমলে সলের সাথে ফকের দাওয়া তার সবর ইতিয়ার করতে হবে এই সবর যদি করতে পারি যাদের ময়দানে লোক যদি কম হয় বেশি সংখ্যকের উপরে আল্লাহ পাক আমাদেরকে জয়ী করে দিবেন এই কুম্মি কুম্মির শরু না সদেরু নাভূমি তোমাদের মধ্যে যদি বীরজন যদি তোমাদের মধ্যে সাবের হয় ধৈর্যশীল হয় তাহলে দুই শতকের উপরে আমি আল্লাহ রব গোলাম আমি তোমাদেরকে জয়যুক্ত করে দেবো জলের সুবহান আল্লাহ বীরজন যদি হও দুই শতের উপরে আমি তোমাদেরকে জয়যুক্ত করে দেব। সাধারণভাবে তারা সমরক্টিয়ারকারী লোকদেরকে আল্লাহ পাক জয়যুক্ত করবে বলে ওয়াদা করেছে বিপদে ধৈর্য ধারীর জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে সুসংবাদ রয়েছে ওয়া বাশিরিস সাবিরিনাল্লাযিনা ইদা আসাবাতুহুম মুসিবাহ ক্বালু ইন্নালিল্লাহি ওয়া ইন্নাহ ইলাইহি রাজিউন

আমরা তো জানিও না গোয়া সব মুখস্ত করে বানছে অনেক মানুষ অনেক দোয়া মুখস্ত করছে কিন্তু লাগাবে কোন জায়গায় তা জানে না একজনে শুনছে তার মারা গেছে আবার আরেকজন বলছে শুনছো বলে কি বলে তোমার ছেলে তো মেট্রিকে ফার্স্ট হয়েছে কয়েক দোয়া মুখস্ত করছে লাগাইবে কোথায় যাবে ইসলাম আমাদের সব শেখাইছে

মুসিবত যখন আসবে আল্লাহ এবং আমাদের সকলকেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে এই কথাটা মোমেনদেরকে বলতে হবে ঘুমের দোয়া আছে রসুল্লাহ খুব সময় দোয়া পড়তেন নামাজের পরে দোয়া পড়তেন কত দোয়া যে হুম পড়েছেন ইমাম নববীর একটা কিতাবই আছে কিতাবুল আজকা এত বড় কিতাব সাহাসেত্তা থেকে সমস্ত দোয়াগুলি বেছে বেছে তিনি এই কিতাবের মধ্যে এনেছেন কিতাবুল আজকা এই কিতাবুল আজকারের ভিতরে দেখা যায় রাসূলুল্লাহ কত দোয়া করেছেন সকালে সন্ধ্যায় রাতে শুতে উঠতে বসতে হাসিতে খুশিতে বিপদে বুঝিবেতে সব সময়। বাহ এই দোয়াগুড়ি আপনারা বিভক্ত করতে এই দোয়াগুড়ি বই কিনে নেবেন এবং তার থেকে নষ্ট করবেন অর্থ সহকারে জানবেন এই দোয়াগুড়ি কি মূল্যবান দোয়া আল্লাহর কাছে এই দোয়াগুড়ি হুজুর করতে। আমার বন্ধুগণ সবরকারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে সুউচ্চ মর্যাদা দান করবেন। তাদের জন্য সুসংবাদ রয়েছে।

তাদেরকে আল্লাহ পাক জান্নাতির ভিতরে সুন্দর সুন্দর জায়গা সুচ্চ জায়গা প্রশংসিত জায়গা তাদেরকে দান করা হবে এবং তাদেরকে শুভ সম্পাদন করা হবে সেখানে তারা চিরকাল প্রবেশ করে থাকবে আল্লাহ দয়া তো দারুন বান্দার উপরে বান্দা যদি একটু আমল করে ভালো পথে চলে গতকাল বলেছে সব করবেন একটা আল্লাহ নেকি দেবেন দশটা একের কাজ করবেন আল্লাহ দিবে কয়টা দশটা তিনি তো রাখলাম তিনি রাহিম এত দয়া বান্দা যদি আল্লাহ রব্বুনারবীদের দিকে কোন বান্দা যদি এক বিগত আল্লাহ পাক তার দিকে হেঁটে আসে বান্দা যদি হেঁটে যায় আল্লাহর রহমত বান্দার দিকে দৌড়ায়া যায় আল্লাহ পাক বলেন আমার গজবের চাইতে আমার রহমত বেশি সুবহানাল্লাহ আমার গজবের চাইতে আমার রহমত অনেক বেশি খাজা বাবার দরবারে গিয়া পীরের দরবারে গিয়ে অর্থাৎ না হক পীর হক তো বাংলাদেশে বহুত আছে দুনিয়ায় আছে জোরে কন আলহামদুলিল্লাহ যারা দিনদার ইমানদার আলমেদি যারা মানুষকে নিয়ে ব্যবসা করে না যারা মানুষকে বেদাতের দিকে চালায় না শিল্প এবং বেদাত মুক্ত করে তাও হিদের দিকে যারা চালায় এরাই হলো হকপন্থী পীর আর তাদের কারণে ইসলাম আজও টিকে আছে বলেন আলহামদুলিল্লাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ সেই জন্য শুদ্ধ করে নিতে হবে কেউ কিছুই দিতে পারবে না দেওয়ার মালিক হলো আল্লাহ মালিকে এমন দেওয়া দিবেন পার গিয়া জিস্পর নজর মন্দা কো মওলা করে দেয়া পার গিয়া জিস্প নজর বন্দা কো মওলা করে দেয়া আگیا ডিসদাম মে जोश কদর দিয়া আল্লাহ রাব্বুল আলামিন রহমতের নজর যদি কোন গোলামের প্রতি পড়ে যায় গোলামটা বাদশায় পরিণত হয়ে যায় আল্লাহর রহমতের নজর যদি এক ফোঁটা পানির উপরে পড়ে যায় পানি ফোঁটা আটলান্টিক মহাসাগরে পরিণত হয়ে যায় সে আল্লাহ রাব্বুল উপরে ইমান এনে সৎ কাজ করে হকের দাওয়াত দিয়া সবর ইতি করলে পরে আল্লাহ পাক তাদেরকে পাক দান করে দিবেন এই চার দিন ধরে যে কথাগুলি আমি আপনাদের সামনে বললাম এই কথাগুলির ভিত্তিতে রসুল্লাহ লোক তৈরি করেছিলেন আবু বকর হলেন ওমর হলেন আলী হলেন ওসমান হলেন রেজওয়ানুল্লাহ এই সব সাবাইক রাম ইমানের উপরে ধৈর্যের উপরে সবরের উপরে আমলে সালের উপরে তৈরি হয়ে গেলেন আর এই লোকগুলি নিয়ে রসুল্লাহ ইসলাম প্রতিষ্ঠা করলেন মদিনায় আজ আল্লাহর মোদী প্রেসিডেন্ট হয়ে গেলেন সুবাহান আল্লাহ রসুল্লাহ আজকে প্রেসিডেন্ট সমাজ বিনির মানে সুরায় আসরের বিরাট অবদান আল্লাহ বললেন জীবনের সমস্ত মানুষের জীবন বিভাগ ব্যর্থ ক্ষতিগ্রস্ত চারটা কাজ করলে জীবন সফল হয়ে যাবে কয়টা কাজ মাত্র চারটা কাজ এই চারটি কাজ যদি বাংলাদেশের জনগণ করে ইমান যদি আনে সৎকার যদি করে হকের দাওয়াত যদি দেয় কোনো ভয় পাবে না মসজিদের মেম্বারে বসে হক কথা বলবে তাতে চাকরি থাকুক আর চলে যা এর নাম ইমা এর নাম কি এর নাম ইমা ওই যে ভারতে ইমাম বুখারীর কথা বোধহয় গত বছর বলছিলাম ইমাম বুখারীর কথা বাপের বাপের দেখছেন কথা কি কায়দায় ক সুভাষ তিনি কোরান শরীফের বিরুদ্ধে যখন কলকাতা হাই কেস করা হলো কোরআন শরীফকে ব্যান্ড করে দাও ডাউজ ভারতের বুকে শাহী জুমা মসজিদের ইমাম হেমাম আবদুল্লা মোহারি তিনি বক্তৃতা করেছেন খোদবাদ দিয়েছেন সেই খোদবার মধ্যে বলেছেন আমি শুধু দিল্লি জুম্মা মসজিদ এর নই আমি ভারতের 20 কোটি মুসলমানের ইমান এ ভারত কে আমরা সাজাইছি ভারতের কুতুব মিনার আমার করা ভারতের তাজমহল শীশ মহল দানি আম দানি খাস সব মুসলমানদের করা ভারত পৃথিবীর মানুষেরা ভারতে যা দেখতে যায় সব কাল করা আমার মুসলমানের করে এমাম বহারি বলেছেন আমাদের করা সেই দেশের বুকে বিশ কোটি মুসলমানের কলিদার সাথে সম্পর্কিত পৃথিবীর কোরআন ব্যান করবে যদি কোনো এই ভারতবর্ষে ভারতে ইন্ডিয়া কোন কোর্টের কোন বিচারপতি কোরআনকে ব্যান করা হল এই রায় যদি ঘোষণা করে তাহলে সেই বিচারপতিকে পাড়াইয়া ধরিয়া আমি আমার বাম হাত দিয়ে তারে ফেলে দেব সুতরাং আজ ওলামাদের চাইতে বড় দায়িত্ব চাইতে বড় দায়িত্ব কার ওলামা কোতামা তারা হচ্ছে নোমানা দিনের আমানাত আলেমদের কাছে কাজ কাছে ওলামাদের কাছে দিনের দায়িত্বে মাহফিলের ভেতরে মসজিদের মেম্বরে দাঁড়িয়ে হক কথা বলতে হবে নাহাকের বিরুদ্ধে কথা বলতে হবে চাকরি থাক আর চাক কোনো পরোয়া করি না রুজির মালিক আল্লাহ রুজির মালিক কে জোরে চিল্লাইকন কে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়া মা মিন দাব্বাতিন ফিল ইল্লা আনাল্লাহির যিকওয়াত এই পৃথিবীর বুকে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের দিকের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ গ্রহণ করি নাই ব্যাタニজির মালিক আমি তুমি তুমি সুসু কেন তোমারও তো ভয় কেন হক কথা বলতে হবে হক কথা যদি সাহাবাই کرام না বলতেন তাহলে বক্কা ইসলাম শেষ হয়ে যেত মদিনা পর্যন্ত আসতে পারতো না ঠিক কি আমাদের শানদার মাঝি ওলামায় কেরামদের রয়েছে শানদার মাঝি অর্থাৎ উজ্জ্বল অতীত উজ্জ্বল অতীত স্বাধীনতা সংগ্রামে ওলামাদের অবদান অস্বীকার্য মরণা মোহাম্মদ আলী মরণা শৌকত আলী মরণা জাফর থানেশ্বরী মরণা শিবির আহম্মদ ওসমানী মরণা সৈয়দ আবুল আলা মৌদুদি আল্লাহর যথেষ্ট বড় বড় আলেম ব্রিটিশের গুলামি থেকে দেশকে মুক্ত করার সংগ্রামে ব্রিটিশ গ্রেফতার করেছে তাকে জেলে রেখেছে। বিচার হলো বিচারে তাকে আন্দামান দিবে দীপান্তরিত করা হবে তাকে লোহার সিনজির পরানো হয়েছে উপমহাদেশের ওলামাদের মধ্যে শীর্ষস্থানীয় আরেক মরনা জাফর থানেশ্বরী গলায় শিকল পরান কোমরে শিকল পরান পায়ে শিকল পরান হাতে শিকল পরান এই অবস্থায় ব্রিটিশ পুলিশেরা তাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে জাহাজের দিকে আন্দামান হাজার হাজার মানুষ গোবার মতো তাকায় আছে অস্ত্রের সামনে কথা বলার সাহস করে নাই সকলের চোখ থেকে পানি ধরছে যাতে এত শ্রদ্ধা করতাম যার বক্তৃতা শুনতে হাজার হাজার মানুষের ঢল নামতো তারা আজকে বাইরে নিয়ে যাচ্ছে তিনি এদিক ওদিক তাকাচ্ছেন আর হাসি মুখে এগিয়ে যাচ্ছে হঠাৎ করে নজর পড়লো যারা দাঁড়িয়ে আছে তাদের মধ্যে দুই তিনটা ছোট্ট বাচ্চা নিয়ে বোরখা পরা একটা মেয়ে লোক দাঁড়ানো তিনি বাচ্চাদেরকে দেখে বুঝতে পারলেন বোরখা পরা মেয়েটা মেয়ে লোকটি তার স্ত্রী পুলিশকে বললেন আমাকে এখানে একটু দাঁড়াতে দাও পুলিশ দাঁড়িয়ে গেল স্ত্রী বললেন প্রাণের স্বামী তুমি আমাকে কি বলে যাচ্ছর স্মরণ করিয়ে দে এবার হি মালাই হি তার বেবি হাজরা বাচ্চা মরুভূমির ভিতরে বাড়ি নাই ঘর নাই পানি নাই খাবার নাই ওই হর আল্লাহর কাছে ছেড়ে গিয়েছিলেন আমি তোমাকে আর বাচ্চা গুলিকে সেই আল্লাহর কাছে ছেড়ে গেল ব্রিটিশ সরকারের পতন হলো সিল্লাতির সাথে বিদায় হলো ওনাদের রক্তের উপরে স্বাধীনতা কায়েম হলো আজ ইতিহাস থেকে আলমদেরকে পীরদেরকে মুছে ফেলার ষড়যন্ত্র চলছে এতে সেই ইসলাম এনেছে আল্লাহর ওলিরা আল্লাহ পীর বজরগ আল্লাহর তারা তারাই দেশে ওলামায়ে کرام ইসলামে দেশে এনেছেন তাদের কারণেই এই দেশে লক্ষ লক্ষ মসজিদ হয়েছে মাদ্রাসা হয়েছে ওলামায়ে کرامদের সঙ্গে বিবাদি করে কোন সরকার পারে নাই ভবিষ্যতেও ওলামাদের আজ এক হওয়ার সময় এসেছে واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا হয়ে আমার রশিকে মজবুত ভাবে ধারণ করো আমার রশি হলো কি জরেগণ কি এই রশি এটাকে আল্লাহ রশি বললেন হাবলুল্লাহ এটা আল্লাহ রশি এই রশি আল্লাহ ছাড়িয়া দিলেন কোথায় দুনিয়ায় আমরা ছিলাম কোথায় তাও মনে আমরা ছিলাম জান আমাদের বাপ মা কোথায় ছিলেন ছিলেন জান্নাতের জান্নাত থেকে পড়লাম কোথায় দুনিয়া নামক কুয়ার মধ্যে কুয়া থেকে কুয়ায় পতিত মানুষ উঠাবার জন্য সবচাইতে সুন্দর জিনিস কি বাস কালাঠি রশি রশি হলো সবচাইতে উপকার এখন এই রশি ধরে আপনি মানুষ উঠাবেন সেজন্য সেই রশির আবার দুইটা শর্ত থাকতে হবে রশির শর্ত কয়টা হবে

আচ্ছা শোনেন দেখুন আমি বলছি হাত উঁচু করতে আপনারা কল্লাটা হিংসা করে দিবেন একটা কথা নয় এত বড় মাহফিল ডিস্টার্ব করবেন আপনি কি দেখবেন সেদিকে তাকাবেন সেদিকেই মাথা একজনের মাথা আর একজনের দেখাছাড়া আর কোনো পথ না বসো দাঁড়িয়ে থাকবেন না আমি আজকের বক্তৃতা খুব লম্বা করব না যেহেতু অনেক দূর থেকে লোকরা এসেছেন ফিরে যেতে হবে হয় কিছু জরুরি কথা বলে সবচাইতে আকর্ষণীয় দোয়া आखरी মুনাজাত সেই মুনাজাতের দিকেই আমি এগোচ্ছি আমি বাংলাদেশে বসে আপনার কাছে যিনি যেখানে দাঁড়িয়েছেন আপনারা তাকে বসিয়ে দিয়ে কাউকে দাঁড়াতে দিবেন কাউকে হাঁটতে দিবেন না এত বড় মাহফিলের ভিতর দিয়ে হাঁটা বেড়া এই কথাটা মনে রাখবেন হাজার হাজার মানুষকে পাড়াইয়া ঠেলিয়া হাঁটা চূড়ান্ত বেড়া দেবেন বন্ধুগণ আমি বাংলাদেশের সমস্ত ওলামাই কেরাম মাসায় খেয়ে যা সকলকে বিনীতভাবে অনুরোধ করি ওলামা এক ইসলামী দলগুলি যদি এক হয়ে যায় এই দেশে ইসলাম কায়েম করা কোনো কঠিন বিষয় নয় আমার এই কথা কি ঠিক ওলামারা এক হইলে পীর সাহেবরা ইসলামী দলগুলি এক হলে ইসলাম যে কায়েম হয়ে যাবে এ কথা আমাদের শত্রুরা বোঝে নাকি বোঝে না বোঝে কি না বোঝে বলে এক হতে দেয় না আপনারা যেন অন্যদের শিকার হবেন ম্যাক্সিমাম স্যাক্রিফাইস করতে আমরা যেন পারি সমস্ত টুপি আমরাই পাস করি বানাইতে পারবো না সম্ভব সব টুপিগুলি গোল বানাইতে পারবো না সব টুপিগুলি কিস্তি বানাতে পারবো না জামাই টুপিতে বিভিন্ন ব্যাপারে কিছুটা ব্যতিক্রম তো থাকবেই অতীতেও ছিল এখনো আছে সুতরাং এইগুলিকে আল ইতেহাদ মাল ইস্তেলা ছোট খাটো মতভেদ ভুলে গিয়ে ঐক্যের প্ল্যাটফর্মে আসতে পারলে এতে ইসলাম কায়েব হওয়ার সম্ভাবনা একশোতে একশো পাক শুনলেন না বিদেশি বক্তারা কি বক্তৃতা করলেন জীবনেও এত বড় কোরআনের মাহফিল চোখে দেখেন সুভান আল্লাহ সুভান আল্লাহ সেই বাংলাদেশে যদি কোরআনের শাসন কায়েম না হয় তাহলে আমি একটা এই দেশে যদি ইসলাম কায়ে না হয় সাধারণ জনগণ দায়ী হবে না ক্যামথে আমি আশঙ্কা করি আলেম ওলামা পীর বজর্গ ইসলামী দলগুলি দায়ী হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি আল্লাহ যেন দয়া করে সব ওলামাদেরকে পীর সাহেবদেরকে বুকে বুকে মেলার তৌফিক দান করে দেয় আল্লাহ যেন আমাদের মধ্যে পারস্পরিক মহব্বতকে বৃদ্ধি করে দেয় আল্লা সুন আমার থেকেও সুন্দর করে বলেছেন আলিয়া করলে সবে দেখতে পারে না তার ইলেম সফতুস খালিয়া আর দেহবন্ধদেরকে এইভাবে উনি একটা বলেছেন এইভাবে করে একদল আরেক দলকে দেখতে পারবো না এক পীর আর এক সহ্য করতে পারবো না এটাই আমাদের কথনের কারণ আল্লাহ যেন আমাদের সকলকে এক প্ল্যাটফর্মে বসা একজন আর একজনকে চুমা খাওয়ার বুকের সাথে লাগাবার কৌফিক আল্লাহ যেন দিয়ে দেয় সকলে আমি বন্ধুগণ ওলামাদের ব্যাপারে আমি খুব আশাবাদী